Hello everyone, welcome back to my channel. সকলকে জানাই শুভ মকর সংক্রান্তি। তো আজ হচ্ছে pousparbon। ব্যাকগ্রাউন্ড দেখে আশা করি বুঝতে পারছো যে আমি এ বাড়িতে চলে এসেছি। তো আজ তো জমিয়ে খাওয়া দাওয়া হবে, pithe puli খাওয়া হবে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, মা তার জামাইয়ের জন্য কি কি রান্না করছে, কি কি pithe puli বানাচ্ছে। প্রত্যেকবারই আমি এই দিনকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি, এবার কেন তার অন্যথা হবে। তো আজকেও যথারীতি সবটাই শেয়ার করব, তার জন্য তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
আগের বারের মতো মা এবারেও প্রথমে ক্ষীরটা বানিয়ে নিচ্ছে। যেহেতু ক্ষীর বানাতে প্রায় অনেকটাই সময় লাগে, তাই মা দুধটা কালকে অনেকটাই ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিল, যার ফলে আজকে আমাদের ক্ষীরটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ, এক হাঁড়ি দুধ ছিল, সেখান থেকে এই যে এই পরিমাণ ক্ষীর তৈরি হয়েছে। ক্ষীরটা পাতলা থাকতে থাকতে এক বাটি তুলে রাখা হলো, আর বাকি ক্ষীরটুকু আরো ঘন করা হচ্ছে, কারণ এই ক্ষীরটা দিয়ে তৈরি হবে পাটিসাপটা গোকুল পিঠে। বাড়িতে তৈরি খাঁটি দুধের খাঁটি ক্ষীর যারা খেয়েছে তারাই একমাত্র জানে এর স্বাদটা ঠিক কি। ক্ষীরের পরে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন আর লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে, কারণ এরপর তৈরি হবে ভাজা পুলির কাই। প্রেসারে মুগ ডালটা দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, আর তারপর কড়াইতে ঢেলে দিলাম ওই সেদ্ধ ডালটা। তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ গুঁড়ো। ডালটা ফুটে আসতেই তার মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড়। আমি ভেবেছি মা যা বানাবে তার কিছু কিছু রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব, তবে দেখা যাক কতটা করতে পারি, কারণ মায়ের সাথে আমিও কাজকর্মে ব্যস্ত থাকবো। তবে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ মায়ের এই রেসিপিগুলো আমারও তো ভীষণ কাজে লাগবে পরে। ডাল আর গুড়টা ভালো করে মিক্সড করে নিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো চালের গুঁড়ি। ব্যাস, এটাকেই আমাদের হালকা হাতে একটু মেখে নিতে হবে, তাহলেই আমাদের ভাজা পুলির কাই একদম রেডি। জানো তো, পিঠে পুলির মধ্যে ভাজা পুলিটা কিন্তু আমার ভীষণ ফেভারিট। আমি এইদিকে এক এক করে পুলিগুলো পাকিয়ে নিচ্ছি, আর মা ওইদিকে শুরু করে দিল দুধ পুলির প্রিপারেশন। দুধ পুলির কাই রেডি হতেই মা আর আমি মিলে দুধ পুলিগুলো পাকিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো দুধও বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে এবার এক এক করে ছেড়ে দিলাম পুলিগুলো। পৌষ পার্বণের দিন বোনের স্কুলের কাজকর্ম থাকায় ওকে আমি আর মা মিলে পাঠিয়ে দিয়েছিলাম অন্য ঘরে, যাতে ও ওর কাজগুলো কমপ্লিট করতে পারে। তবে ওর তো কাজকর্মে মনই বসছিল না, তাই মাঝে মাঝে আমাদের কাছে চলে আসছিল হেল্প করার জন্য। যাই হোক, কথা বলতে বলতে দুধটা ফুটে উঠেছে, তাই জন্য আমি খেজুরের গুড়টা এর মধ্যে দিয়ে দিলাম। তবে পরিমাণগুলো কিন্তু আমি মায়ের থেকে জেনে জেনেই দিচ্ছিলাম। এই দেখো, খেজুরের গুড়টা দেওয়ার পর কি সুন্দর কালার চলে এসেছে। তবে এই দুধটাকে আরো কিছুক্ষণ ফুটিয়ে নেবো, যাতে একটা ঘন টেক্সচার আসে, তাহলেই দুধ পুলিটা খেতে সুন্দর লাগবে। মা তো একের পর এক ব্যাটার রেডি করেই যাচ্ছে। এটা হলো সরু চাকলির ব্যাটার। তোমরা কে কোন পিঠে পুলি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এইদিকে দেখো বোন বসে বসে নাচছে। আমি বলছি কি রে, এবারে তুই কিছুই পিঠে পুলি বানাবি না? ও বলছে আমি এবার দর্শক, তার সাথে সাথে বিচারক।
মা কিসে কিসে ফেল করলো আর কিসে কিসে পাশ করলো তার বিচার নাকি উনি করবেন। যাই হোক, এবার সরু চুকলি রেডি হচ্ছে। এই যে কাঁঠালের পাতা দিয়ে টেনে টেনে এই ব্যাটারটাকে একটা রাউন্ড শেপ দেয়া, এটা কিন্তু ভীষণ ডিফিকাল্ট একটা ব্যাপার। ভেবেছিলাম এবারে আমি এটা প্রপারলি শিখে নেবো, কারণ আগের বার ট্রাই করেছিলাম খুব একটা ভালো পারিনি। তবে দুর্ভাগ্যবশত এবারও প্রপারলি শেখা হলো না, কারণ মা কখন কখন সবটা করে নিয়েছে আমি তো বুঝতেই পারিনি। তবে এবার হলো না তো কি হয়েছে, আমার বিশ্বাস পরের বার আমি ঠিকই শিখে নেব। ভিডিওটা পোস্ট করতে আমার একটু দেরি হয়ে গেল, তবে আশা করছি তোমরা কিছু মাইন্ড করবে না। আসলে সংসারের সমস্ত কাজ সামলে তবেই আমার এই ইউটিউব, তাই সমস্ত ভিডিও টাইমলি পোস্ট করতে না পারলেও সবকিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে পাটিসাপটার ব্যাটারটাও আমি রেডি করে নিয়েছি। আর তোমাদের কতটা ক্ষীর হয়েছে দেখানোই তো হলো না। এক হাঁড়ি দুধ থেকে এই যে এক বাটি ক্ষীর তৈরি হয়েছে, আর এই ক্ষীর দিয়ে এখন তৈরি হবে পাটিসাপটা। পিঠে পুলির মধ্যে বোনের প্রিয় হলো পাটিসাপটা, তাই পাটিসাপটা বানানোর সময় বোন এসে হাজির হয়ে গেছে। আর শুধু তাই নয়, এসে কিন্তু আমাদের হেল্প করাও শুরু করে দিয়েছে। তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে এভাবে কেন পাটিসাপটা করা হচ্ছে। অ্যাকচুয়ালি আমার মা এভাবেই পাটিসাপটাটা বানায়। প্যানের মধ্যেই টোটাল ব্যাপারটা কমপ্লিট করে নেওয়া যায়, বাট তোমার যদি সাথে কেউ থাকে হেল্প করার জন্য তাহলে কিন্তু এভাবে বানালে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার মনে হয় তাতে শেপটাও বেশ সুন্দর আসে। এই যে ফোল্ড করে নেওয়ার পর এটাকে আবার তাওয়াতে একটু সেকে নেওয়া হবে, ব্যাস তাহলেই পাটিসাপটা একদম রেডি। আর এটাকে তোমরা কি বলো আমি জানি না, আমাদের এখানে তো খোলামুচি বলে। তো এটাতে মা প্রথমে একটু তুষ দিয়ে গরম করে নিল। পৌষ পার্বণের দিন যাদের যেখানে যে রিচুয়ালস গুলো আছে তারা সেইভাবেই পালন করার চেষ্টা করে। তো এই দেখো মা পিঠের ব্যাটারও রেডি করে ফেলেছে। ওই খোলা মুচিতেই বানানো হবে সরা পিঠে। অনেকের বাড়িতে অনেক রকম ভাবে পিঠে বানানো আমি দেখেছি, তবে আমাদের বাড়িতে এভাবেই বানানো হয়। আর সত্যি বলতে খেজুরের গুড় দিয়ে এই পিঠে খেতে এত ভালো লাগে যে কি বলবো। পিঠের পর এখন বানানো হচ্ছে আজকের লাস্ট আইটেম গোকুল পিঠে। আমাদের সব কিছু বানানো কমপ্লিট, আর এই হলো জামাইয়ের জন্য বানানো পিঠের থালি, যেটা সম্পূর্ণ মায়ের হাতের তৈরি। কি কি রয়েছে চলো তোমাদের একবার বলে দিই। প্রথমে রয়েছে এক বাটি ক্ষীর, তারপরে রয়েছে পিঠে, তারপর রয়েছে খাঁটি খেজুরের গুড়, দেন ভাজা পুলি, সরু চুকলি, গোকুল পিঠে আর পাটিসাপটা। এখানেই শেষ নয়, এইদিকে রয়েছে দুধ পুলি। এবারে মাকে আগে থেকেই মানা করে দিয়েছিলাম বেশি কিছু আইটেম না করতে, কারণ কেউই আমরা খুব বেশি পিঠে পুলি খেতে পারি না, দুটো একটাই খাই, তো তার জন্য অত খাটাখাটনি জাস্ট কোনো মানেই হয় না। তবে আমার বলা সত্ত্বেও মা অনেক কিছুই বানিয়ে ফেলেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখন বোন ও আমি সবাই মিলে বসে গেছি খাওয়া দাওয়া করতে। তোমাদের পিঠে পুলির উৎসব মানে এই পৌষ পার্বণ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। পৌষ সংক্রান্তির দিন পৌষ আগলাতে হয়, আমাদের এখানে এমনই একটা রিচুয়ালস আছে। পৌষ পালালো পৌষ পালালো ঢেলা হাড়ি দিয়ে, পৌষকে আগলে রাখো নাংলা দড়ি দিয়ে।
ও সোনার পৌষ তুমি বারবার এসো, এমনই এক অদ্ভুত ছড়াও বলতে হয়। তো যাই হোক, সেদিন তো পিঠে পুলি খেয়ে ঘুমিয়ে পড়লাম। আর তারপরের দিন বাবা এনেছিল খাসির মাংস তার জামাইয়ের জন্য।
এখন আমি রান্না করছি খাসির মাংস।
জানি না কেন মাংসটা আমারই রান্না করতে ইচ্ছা হলো, তাই মাকে বললাম তুমি সব রেডি করে দাও, আমি রান্নাটা করছি। আর এই দেখো ভীষণ সুন্দর কিন্তু কালার চলে এসেছে মাংসের, জানি না খেতে কেমন হবে। তবে আমি শুধু বসে বসে খুন্তিই নেড়েছি, মা সবটাই করে দিয়েছিল। কর্তা মশাই তো ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া করে অফিস চলে গেছেন, দুপুরে কখন বাড়ি আসবেন তার ঠিক নেই। তাই আমরা টুকটুক করে অনেকক্ষণ সময় ধরেই রান্না করেছি। আর এই যে দেখো বাড়িও চলে এসেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি।
আজ
এর ব্লগটা খেতে খেতেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সুন্দর ভিডিওর সাথে।
ভালো থেকো।
সুস্থ থেকো, প্রিয়জনদের সঙ্গে বেঁচো। টাটা।